3 পিস মাছ তুলে রেখে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার পরের 3 পিসটা ভাজছি। এখানে দিয়ে দিয়েছি আমি ইলিশ মাছগুলো। এই যে এবার একদমই খুব সন্তর্পণে নাড়াতে। এখানে রেডি করে নিয়েছি ছটপট করে সুমিতের ব্রেকফাস্ট। এখানে 4 পিস মাখন পাউরুটি আর এই হচ্ছে ডিমের। এখানে অনেকগুলো জামা কাপড় ছিল যেগুলো অগোছালো, সেগুলো সমস্ত বসে বসে গোছালাম। আর এই দুটো ব্যাগে অনেক কিছু আছে, পরে কোনো একটা vlog.
Good morning, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সবথেকে ইম্পর্ট্যান্ট সেফ আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি, আপাতত সেফ আছি। তবে বর্তমান পরিস্থিতিকে মাথায় রেখে এটা বলতেই হয়, কতদিন আমরা মেয়েরা সেফ আছি, কতদিন থাকবো, আদৌ আমরা সেফ কিনা এটা একটা বড় প্রশ্ন। যেভাবে আমাদের বলা হচ্ছে পুজোয় ফিরতে, উৎসবে ফিরতে, আমি জানি না এটা কোন মানসিকতার পরিচয়। অন্তত আমার বিবেক আমাকে বলছে যে আনন্দ কোনোটাই করতে পারবো না, উৎসবে সেভাবে মাততে পারবো না, একটা পেলেই আমরা ধন্য। সোফাটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি মাঝে মাঝে 2-3 দিন অন্তর অন্তর করি। তো ফার্নিচার মোছামুছি বলো, সোফা ক্লিন বলো, বা যা কিছু ফার্নিচার আছে ঘরে তোমরা যেগুলো দেখতে পাও আর কি আমার ঘরে, মোটামুটি সেগুলো 2-3 দিন অন্তর অন্তর করি। সত্যি কথা বলতে রোজ করা উচিত, বাট সত্যি পেরে উঠি না তাই।
এখানে বসিয়ে দিয়েছি তাওয়া আর এই যে পাউরুটির প্যাকেট যেটা আমরা খাই। দাঁড়া, এই যে এবার পাউরুটিটা সেঁকবো, সুমিকে টিফিন করে দেবো, মাখনটা বার করে নিয়েছি, ডিম সেদ্ধ করব, ওকে ব্রেকফাস্টটা করে দেবো। এখানে দিয়ে দিয়েছি সামান্য, দেখতেই পাচ্ছ যেটুকু তেল দিয়েছি 3-4 ফোঁটা ব্যাস। এবার এতে দিয়ে দেবো হচ্ছে ডিমটা গুলে রেখেছি। এখানে রেডি করে নিয়েছি ছটপট করে সুমিতের ব্রেকফাস্ট। এখানে 4 পিস মাখন পাউরুটি আর এই হচ্ছে ডিমের অমলেট। পেঁয়াজ লঙ্কা কিছু দিনই সিম্পলভাবে সুমি বলে করে দাও। তো এই হচ্ছে সুমিতের ব্রেকফাস্ট। চলো সুমিতকে দিয়ে দিই চটপট ব্রেকফাস্টটা। এখানে ভাজছি 2 পিস মাছ, আর এই বড় কড়াতে বসিয়েছি 3 পিস মাছ। দুটো আলাদা রান্না করার কারণ আছে, এটা একরকম প্রিপারেশন হবে, এটা একরকম প্রিপারেশন হবে। এটা করবো মেনলি ঝোল, এই যেখানে কেটে রেখেছি আলু আর পেঁয়াজ। আর এটা করবো শুধু পেঁয়াজ দিয়ে কালিয়া টাইপের। তো এই জন্য এটাকে আলাদা করছি, এটা আলাদা করছি, যাতে একসাথে দুটোর প্যারালালি করতে পারি, সময় বেশি না লাগে। মানে এখন অলরেডি বাজে প্রায় 11:45, তো সেই জন্য একসঙ্গে পাশাপাশি বসিয়ে দিয়েছি। এটাও হচ্ছে আর এটাও হচ্ছে। এখানে বসিয়ে দিয়েছি পেঁয়াজ, এটা দিয়ে পেঁয়াজ দিয়ে কালিয়া হবে। আর এখানে বসিয়ে দিয়েছি আলুটা, আলুটা ভাজা ভাজা করব, একটু ভাজা ভাজা করে তুলে রেখে দেবো, তারপরে মাছের ঝোলটা রান্না করবো।
এখানে ড্রাই স্পাইসেস সব দিয়ে দিয়েছি, যেটা মাছের কালিয়া করব। এখানে এটা কষাচ্ছি, আর এদিকে মাছের ঝোলের মধ্যেও যা যা স্পাইসেস দেওয়া, ড্রাই স্পাইসেস সমস্ত দেওয়া হয়ে গেছে। এবার এটাকে কষাচ্ছি, একবার এটা কমাচ্ছি, এটা বাড়াচ্ছি, একবার এটা কমাচ্ছি, এটা বাড়াচ্ছি। কারণ দুটো একসঙ্গে করতে গেলে তো ব্যালেন্স করা মুশকিল আছে, পুড়ে যাবে, তো সেই জন্য। এইখানে আলু দিয়ে ঝোলটাকে মানে ঝোলের প্রিপারেশনটাকে কষাচ্ছি। এই দেখো, এই যে এখানে এটা কষাচ্ছি, আর এখানে কালিয়ার জন্য কষাচ্ছি। পুরো দশভুজা লাগছে নিজেকে আজকে আমার। আমি এভাবে রান্না সচরাচর করি না, আমি একটা একটা করে করার চেষ্টা করি, খুব তাড়া না থাকলে আর কি। বাট আজকে একটু দরকার আছে বলেই এভাবে করছি। তো এখানে ঝোলটার জন্য মশলাটাকে কষাচ্ছি। মানে ঝোল মানে কিন্তু আমার এরকম ঝোল হয় না, ঝোল মানে কিন্তু লিটারালি অসম্ভব ভালো খেতে হয়, কারণ আমি এত ভালো করে কষাই, যেভাবে করি মাছের ঝোল, ওটা শুনতে লাগে ঝোল। আমি ফিনিশিংটা তোমাদের দেখাবো, তখন তোমরা বুঝতে পারবে, শুনতে লাগছে ঝোল। এখানে দিয়ে দিয়েছি মাছগুলো, এবার এটা দিয়ে একটু কষাবো। এই যে 3 পিস মাছ, আর বাকি হচ্ছে আলু 4 পিস। এবার এটাকে দিয়ে কষাবো ভালো করে। আর এখানেও দিয়ে দিয়েছি মাছ, এটাকেও কষাচ্ছি। দুটো অলমোস্ট হয়ে গেছে, প্রায় শেষের দিকে।
ডান দিকে দেখলাম না।
সুমিত কাজের মাঝে বাইকটাকে ওয়াশ করছিল, তো আমাকে ভিডিও পাঠিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের এখানে একটা দোকান আছে যেখানে সুমিত মানে ফিক্সড আর কি, ওখান থেকেই সুমিত বাইকটাকে ওয়াশ করায়। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে কীভাবে সুমিত বাইক ওয়াশ করায়, তো সেটাই আর কি।
এখানে মাছের কালিয়া রেডি, আর এখানে মাছের ঝোলও রেডি হয়ে গেছে। তো এটাকে এরকম অল্প করে রেখেছি, আর এটাকেও তাই নর্মাল হয়ে গেলে তারপরে ঢাকা দেবো। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, এই যে সমস্ত মোছা, এখানে যা যা রান্না করলাম সেগুলো, প্লাস কালকে মা রান্না দিয়েছিল সেটা আছে। এখানে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, কালকে ইলিশ মাছটা খাওয়া হয়ে গেছে, চচ্চড়িটা এখনও আছে, ভাত, এখানে মাছের ঝোল, এখানে মাছের কালিয়া, আর এই হচ্ছে আমার ক্লিন কিচেন। এই যে সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে, স্ল্যাব বলো, টাইলস বলো, এখানে জানলার বিটটা বলো, গ্যাস ফ্যাস পুরো মুছে একদম চকচকে চকচকে করে এটা ঢাকা দিয়ে দিয়েছি। এটা আমার রান্না করতে করতে হাত মোছার কাপড়, যেটাকে প্রত্যেক দিন আমি কেচে দিই আর এইভাবে উপরে মেলে দিই। এটাও হয়ে গেল, পুরো গ্যাসটা সমস্ত মোছা। এখানে টুকটাক বাসন তো আছেই, রান্না করেছি। আর এই হচ্ছে আমার কমপ্লিট কিচেন, পুরো ক্লিন কিচেন আমার। ব্যাস আবার কাজ শেষ, এবার যাব স্নান করতে। এখানে আছে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি কড়া। আজকে প্রিপারেশনটা করব সর্ষে দিয়ে নয়, আজকে করব হচ্ছে দো পেঁয়াজি। তো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি 3 কোয়া, বিরাট বিরাট রসুন নিয়ে নিয়েছি। তো এটা আমাদের বাড়ির স্পেশালিটি বলতে পারো ইলিশ মাছের। তোমরা যারা খেয়েছো তারা জানো, যারা খাওনি তারা ট্রাই করে দেখতে পারো, এটা ভীষণ সুন্দর খেতে হয়। আমি তোমাদের সাথে শেয়ার করি চিংড়ি মাছের দো পেঁয়াজি, এটা কিন্তু সেরকমই সেম প্রিপারেশন ইলিশ মাছ দিয়ে। তেল এখানে হয়ে গেছে গরম, ধোঁয়া উঠছে দেখো কীরকম। এবার দিয়ে দেবো হচ্ছে মাছগুলো একটা একটা করে। এই যে 3 পিস মাছ তুলে রেখে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার পরের 3 পিসটা ভাজছি। খুব একটা বড় মাছ না, সেটা বুঝতেই পারছো, মোটামুটি 6 পিস হয়েছে আর কি। তো ঠিক আছে, এবার আসল দেখার ব্যাপার হচ্ছে স্বাদ কীরকম, সেটাই তো আসল না। ইলিশ মাছের এটাই সমস্যা, গ্যারান্টি কিছু হয় না। এখানে মোটামুটি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর অল্প নুন দিয়েছি, দিয়ে এটাকে আবার একটু ভাজা ভাজা করব। অনেকটাই সফট হয়ে এসছে। আর এখানে কেটে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, রসুন তো আগে দেখিয়ে দিয়েছিলাম, মাছটাও ভাজা হয়ে গেছে। এখানে 6 পিস মাছ, কাঁচা লঙ্কাও বার করে রেখেছি। তো এদিকে চলছে মোটামুটি পেঁয়াজটা ভাজা। তোমরা ইলিশ মাছ দিয়ে অনেক প্রিপারেশন খেয়েছো নিশ্চয়ই, হয়তো কালো জিরে দিয়ে, বেগুন দিয়ে, সর্ষে দিয়ে, বা ধরো ভাপা, হ্যাঁ এরকম অনেক কিছু কিছু ভাজা তো মোটামুটি নয়, চলো ওটা কোনো প্রিপারেশনের মধ্যে হলো না, ভাজা ইলিশ মাছ ভাজা এটা তো একটা সহজ ব্যাপার। কিন্তু তোমরা যারা কখনো ইলিশ মাছের পাতুরি খাওনি, মানে ইলিশ মাছের কি বলবো দো পেঁয়াজি, তারা এই রান্নাটা একবার করে দেখতে পারো, ভীষণ ভালো খেতে হয়। আমি চিংড়ি মাছের সময়ও বলেছিলাম, এখনও সেম কথা বলছি। তো ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর যদি কেউ এটা দেখে ট্রাই করো আর সেটা যদি সত্যি তোমাদের ভালো লাগে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, কিন্তু আমার খুব ভালো লাগবে যে আমার বলা কোনো রেসিপি তোমরা ট্রাই করেছো আর তোমাদের সেটা ভালো লেগেছে।
এখানে টমেটোও দেওয়া হয়ে গেছে, আর সেটাকেও ভালো করে কষাচ্ছি। এবার টমেটোটা পুরো সফট হয়ে গেছে, আমি অল্প নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এখানে টমেটোটা দেখো পুরো সফট হয়ে গেছে, মিশে গেছে পেঁয়াজের সাথে, গ্রেভির সাথে। তো এটাও মোটামুটি ভাজা কমপ্লিটের দিকেই। এখানে আমি দিয়ে দিয়েছি ড্রাই স্পাইসেস। এবার এটাকে ভালো করে কষাবো। আর একই কথা বলছি না, প্রতিটা ব্লগে একই কথা বলি যে এবার শুধু কষানোর কাজ, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ না কষানোটা কমপ্লিট হচ্ছে, এবার খালি কষে যেতে হবে। তো এই যে আর কোনো কাজ নেই এখন, এবার খালি কষানোটাই হচ্ছে কাজ। যখন যখন মনে হবে সামান্য সামান্য জল দিতে হবে, যে 1 চামচ 1.5 চামচ করে, যাতে মশলাটা ধরে না যায়। বাদ বাকি কন্টিনিউয়াসলি এভাবে কষতে হবে। এখানে কষানো প্রায় কমপ্লিট হয়েই এসছে, সেটা তো মোটামুটি দেখে তোমরা বুঝতেই পারছো। এ দেখো কড়া থেকে পুরো ছেড়ে গেছে, মানে কষানো প্রায় কমপ্লিট। এই যে আমার ক্যামেরাটা মাঝে মাঝে ফোকাস নিচ্ছে না, খুব বিরক্ত লাগে তখন। যাই হোক, তো এখানে মোটামুটি হয়ে গেছে। আর এ দেখো কড়া থেকে পুরো ছেড়ে যাচ্ছে। আর যদি আমি কিছু না নাড়াচাড়া করি তাহলে দেখো পাশ থেকে এরমভাবে তেল ছেড়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে যে কষানোটা একদম কমপ্লিট হয়ে গেছে, প্রিপারেশনটা অলমোস্ট কমপ্লিট। এখানে দিয়ে দিয়েছি আমি ইলিশ মাছগুলো। এই যে এবার একদমই খুব সন্তর্পণে নাড়াতে হবে, একদমই এদিক ওদিক নাড়ানো যাবে না। তো এভাবে আস্তে আস্তে আমি রেখে দিয়েছি, খুব সন্তর্পণে ওলট পালট করবো খানিকক্ষণ। একটু মাছটা দিয়ে এবার কষাবো, যাতে মাছের মধ্যে গ্রেভিটা বলো টেস্ট বলো সবটা মাছের মধ্যে ঢুকে যায় ভালো করে। নামানোর আগে কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, এই যে ধুয়ে রেখেছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে জাস্ট একটুখানি চিড়ে দিয়ে দিয়ে দেবো, তাহলেই মোটামুটি ইলিশ মাছের দো পেঁয়াজি কমপ্লিট। এখানে ভালো করে কষানো হয়ে গেছে, পুরো রান্না কমপ্লিট। মোটামুটি টেস্ট করে দেখে নিয়েছি, নুন মিষ্টি ঝাল সব পারফেক্ট আছে। এবার জাস্ট সার্ভ করলেই হয়ে যাবে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি অলরেডি, এই যে ফুটতে শুরু করে দিয়েছে ভাত, মাছ এখানে ডান। বেশ কিছুদিন ধরে এখানে অনেকগুলো জামা কাপড় ছিল যেগুলো অগোছালো, সেগুলো সমস্ত বসে বসে গোছালাম। আর এই দুটো ব্যাগে অনেক কিছু আছে, পরে কোনো একটা ব্লগে দেখাবো, এখন আর কিছু শো করছি না। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে যে 7:30, দেখতেই পাচ্ছ। আর সুমিত এখানে একটু ঘুমোচ্ছে, ওর মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, তাই জন্য তুমি একটু শুয়ে নাও তাহলে শরীরটা ভালো লাগবে। আমি এসিটা অফ করে দিয়েছি কারণ ঠান্ডায় মাথা যন্ত্রণা করছিল। এগুলো সব বসে বসে গোছালাম। আর এই দুটো ব্যাগ তোমার সাথে পরে কোনো একটা এতে আমি শেয়ার করবো, কোনো একটা ব্লগে আমি শেয়ার করে দেবো যে দুটো ব্লগে কী কী আছে মেনলি।
Good evening. তোমার সাথে অনেকক্ষণ পর কথা হচ্ছে, দেখতেই পেলে 7:30 বাজে। সুমিত একটু আগে অফিস থেকে এসছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো আমি বললাম তুমি একটু শো চুপচাপ, মানে একটু ঘুমো পারলে আধ ঘন্টা হলো, যদি 40 মিনিট একটু ঘুমো তাহলে হয়তো এটা কমে যাবে। তো ততক্ষণ আমি চুপচাপ বসে থেকে কী করবো, ওই জিনিসগুলো দেখালাম, সমস্ত অগোছালো ছিল সমস্ত গুছিয়েছি। আর দুটো ব্যাগে কী কী আছে তোমাদের পরে কোনো না কোনো ভ্লগে আমি ডেফিনেটলি দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার। সন্ধ্যে অ্যাকচুয়ালি আজকে আমাদের একটু দরকার ছিল, স্পেন্সার্সে গেলে ভালো হতো, বাট সুমিতের মাথা যন্ত্রণা বলে আমি একদম জোর দিচ্ছি না। আজকে বা কালকে কোনো একটা দিন করে নেবো, কিছু টুকটাক কেনাকাটা ব্যাপার ছিল, তো সেটা আজকে হবে বলে মনে হচ্ছে না। তো ঠিক আছে, আজকে ও রেস্ট নিক, পরে কোনো একটা দিন যেদিনকে শরীরটা ঠিক থাকবে সেদিনকে করে নেবো। এমন কিছু মানে এক্ষুনি লাগবে বা এক্ষুনি কিনতে হবে এরকম কোনো জিনিস নয়, তো টুকটাক ঘরের জিনিসপত্র আর কি এসবই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। রেখা মাসি এসেছিলো, রুটি করে দিয়ে গেছে, আর আনাজ টুকটাক কিছু কাটার ছিল, আলু কুমড়ো সেগুলো সব কেটে দিয়ে গেছে। শিখা মাসিও বাসন টাসন মেজে সমস্ত ক্লিন করে দিয়ে গেছে। তো ওই সেকশনটাও মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে।
আজকে রাতে খাবো হচ্ছে ভাত। তো এখানে ভাতটা কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট মাঠটা করে উল্টে রাখবো। আর কি দিয়ে খাবো সেটা তোমাদের দেখাচ্ছি। খাবারটা সার্ভ করার আগে তোমাদের একদম দেখাতে খেয়াল ছিল না। তো এই হচ্ছে পাবদা মাছ, সাইজ তো আশা করি দেখে বুঝতেই পারছো ঠিক সাইজটা কতটা বড় হতে পারে। আর এই হচ্ছে পাবদা মাছ, আর এই হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের সাইজ দেখো এক একটা, এই যে আলু পটল দিয়ে চিংড়ি মাছ, আর এই হচ্ছে পাবদা। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। চলো।